লুক্সেমবার্গ বিশ্বের শ্রেষ্ঠ ধনী দেশের তালিকার একটি দেশ এবং কি ইউরোপের সবচাইতে ধনী দেশ, তার নাম হচ্ছে লুক্সেমবার্গ। তো লুক্সেমবার্গের কাজের ভিসা বা লুক্সেমবার্গে সরকারিভাবে যাওয়া যাচ্ছে এরকম কিন্তু আমরা বিভিন্ন টাইপের অ্যাডগুলো আমরা দেখছি। তো আজকে এই লুক্সেমবার্গের ভিসা নীতি মানে কি কি ভিসা রয়েছে লুক্সেমবার্গে যাওয়ার জন্য এবং লুক্সেমবার্গ সম্পর্কে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিও বা আমার কথা না শুনে কেউ কোনো মন্তব্য করবেন না, আগে আমার কথাগুলো শুনবেন, কারণ আমি আপনাদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন দেশের বৈদেশিক ভিসা তথ্য প্লাস হচ্ছে সত্যের ভিতরে লুকিয়ে থাকা অনেক সত্য তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে থাকি, বিশেষ করে সচেতনমূলক তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই, অনেকেরই স্বপ্ন যে ইউরোপের একটি দেশে যাব, সেটা যদি কম দাম মানে কম টাকায় যাওয়া যায়, মানে তাও যদি আবার সরকারিভাবে যাওয়া যায় তাহলে কতই না ভালো হয়, এরকম একটা ব্যাপার কিন্তু চলে আসে। আর এরকম ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখি। এখন আপনি কি সত্যি সরকারিভাবে যাইতে পারবেন নাকি ভণ্ডামি? এটা হান্ড্রেড পার্সেন্ট ভণ্ডামি, এটাই সত্যি কথা। আপনি লুক্সেমবার্গ সম্পর্কে একটু ভালো করে জানেন তাইলে বুঝতে পারবেন। আর সরকারিভাবে কি আপনার লুক্সেমবার্গ মতো রাষ্ট্রে আপনাকে নিবে? আপনাকে সরকারিভাবে নেওয়ার অপশন থাকে হচ্ছে মানে ব্রুনাই, তারপর জর্ডান গার্মেন্টসের কাজে, আর হয়তোবা রাশিয়া। এটা সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে একমাত্র আমাদের বাংলাদেশ থেকে এই দুই চারটা দেশে পাঠানো হয় কর্মী। কিন্তু লুক্সেমবার্গের মতো রাষ্ট্রে, যেটা ইউরোপের ভিতরে শ্রেষ্ঠ ধনী দেশ, দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটারের এই দেশটি ফ্রান্স এবং জার্মান তার মাঝামাঝি অবস্থানে অবস্থিত, মানে বেলজিয়াম, এই তিনটি দেশের মাঝখানে হচ্ছে এই লুক্সেমবার্গ অবস্থিত। লুক্সেমবার্গে কিন্তু তিনটি দেশের ভাষা চলে, জার্মান ভাষা এবং কি ফ্রান্সের ফ্রেঞ্চ ভাষা এবং কি লুক্সেমবার্গিশ ভাষা, ঠিক আছে। আর এই লুক্সেমবার্গে হচ্ছে ইউরোপের ভিতরে যে ধনী ধনী কান্ট্রির লোকগুলো আছে বা ইউরোপ মহাদেশের ভিতরে বিভিন্ন যে আদার্স কান্ট্রিগুলোর মানুষরা আছে, তারা এখানে এসে বসবাস করে এবং তাদের যদি ওয়ার্কার দরকার পড়ে তাহলে তারা হায়ার এডুকেটেড বা এবং কি স্কিল ওয়ার্কার যারা আছে সিঙ্গাপুরের, জাপানের, তারপর হচ্ছে আপনার সার্বিয়া, আলবেনিয়া, ওদের ইউরোপ মহাদেশের, ঠিক আছে, এরকম দেশগুলা থেকে এশিয়ার ভিতরে কালেক্ট করে তারা সিঙ্গাপুরের দক্ষ স্কিল ওয়ার্কার, তারপর জাপানের, তারপর চায়নার। আমাদের বাংলাদেশি মানুষদের কি মানে লুক্সেমবার্গে ওয়ার্ক পারমিট আমরা কি স্কিল ওয়ার্কার হয়ে গেছি বা আমাদের এমন কি হয়ে গেছে আমাদের সরকারিভাবে লুক্সেমবার্গ নিবে, তাদের এত ঠেকা, হুম তাদের এতই কর্মী সংকট পড়ে গেছে। এটুক একটা দেশ দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার, আমাদের দেশের একটা ডিস্ট্রিক্টের সমান ছোটোখাটো, ঠিক আছে, সেই দেশে এত কর্মী সংকট পড়ে গেল গা, বাংলাদেশ থেকে তাদের সরকারিভাবে নিতে হইব। এই অ্যাডগুলা যখন দেয় কিছু কিছু বাঞ্চদের বাচ্চারা ওরা ফেস লইয়া ইউটিউবে ভিডিও তৈরি করে না, দেখবেন কি এইসব ধরনের যারা সরকারিভাবে বিদেশে পাঠানোর কথাবার্তাগুলো বলে, ওরা কিন্তু ফেস দেখায় ভিডিও তৈরি করে না, ওরা মানুষের ভিতরে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি করে, বিভিন্ন প্রতারণামূলক ফাঁদ পাতে। আবার কিছু আছে মানে লুক্সেমবার্গের কাজের ভিসার কথা ডাইরেক্ট বলতেছে আইসা, ঠিক আছে, ওটি সরকারি না, ওটি আবার অন্য হিসাব, ওটি আবার দালাল, ঠিক আছে, বলতেছে কি লুক্সেমবার্গের কাজের ভিসা লাগে কি তাদের মামা খালুরা লুক্সেমবার্গের ভিসা দিবে। আরে ভাই, এটুক একটা দেশের ভিতরে এত কর্মী সংকট পড়ে যায় নাই, তাদেরই অনেক স্কিল ওয়ার্কার আশেপাশের আছে, আর তারা তো আর ইউরোপের নুন্না সুন্না কান্ট্রি না, ইউরোপীয় ইউনিয়নের ভিতরে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে ইউরোপীয় ইউনিয়নের সদস্য তারা, কিন্তু তারা প্রতিষ্ঠাতা সদস্য, তারা ন্যাটোভুক্ত একটি রাষ্ট্র, বিশ্বের ধনী রাষ্ট্রের শীর্ষের তালিকায় থাকা একটি রাষ্ট্র হচ্ছে লুক্সেমবার্গ। যেখানে যদি বলেন যে বাংলাদেশে কি নাই, থাকতে পারে, যার কোনো পরিসংখ্যান নেই। এখন কি দুইজন আছে না চারজন আছে সেইটার কোনো লিমিটেশন নেই। যেরকম সৌদি বলেন, দুবাই বলেন, ইটালি বলেন, মালয়েশিয়া বলেন যে এত লাখ বাংলা বাংলাদেশি বসবাস করে, কিন্তু লুক্সেমবার্গের কোনো পরিসংখ্যান নেই। সর্বোচ্চ হয়তো দুই চার পাঁচজন থাকতে পারে বাংলাদেশি, হ্যাঁ, কিন্তু তারা অবশ্যই দেখেন তারা অবশ্যই লাল পাসপোর্টধারী হবে, হয় ইটালির, নয় স্পেনের, না পর্তুগালের, তারা অবশ্যই লাল পাসপোর্টধারী, তারা তারপর লুক্সেমবার্গে যে বসবাস করতেছে। এত সহজ, এত সহজ না লুক্সেমবার্গ কাজের বিষয় চলে যাবেন গা, ঠিক আছে। হ্যাঁ, এখন বলতে পারেন কিছু দালাল প্রকৃতির লোক, লুক্সেমবার্গে কি কাজের ভিসা নাই? হ্যাঁ আছে, ওই যে লুক্সেমবার্গে কাজের ভিসা আছে, চায়নারা যায়, তারপর আপনার এই জাপানিজরা যায়, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ইউরোপ অঞ্চলের লোকগুলা, সার্বিয়া বলেন, আলবেনিয়া বলেন, ওই সব অঞ্চলের লোকগুলা যায়, হ্যাঁ তাদেরও কাজের ভিসা আছে। তাদের ডি ক্যাটাগরি যেটা ভিসা সেটা কিন্তু কাজের ভিসা, সি ক্যাটাগরি যেটা সেটা কিন্তু তাদের ভিজিট ভিসা, তারপর তাদের ফ্যামিলি ভিসা, সকল ফাংশনে কিন্তু আছে। কিন্তু এগুলা সকলের জন্য নহে, এটা আপনার বুঝতে হবে ভাই। এই জায়গায় যেসব কুচুকটি দালালরা আপনাকে বলবে যে লুক্সেমবার্গে কাজের ভিসা পাঠায় দিবে, ঠিক আছে, এটা হচ্ছে পুরাই ভণ্ডামি। লুক্সেমবার্গে কাজের বিষয় ওই দালালকে আগে জিজ্ঞাসা করেন বাংলাদেশ থেকে কয়জন গেছে, সেটা আমার পরিসংখ্যান প্রমাণ সহ দেন, ম্যান পাওয়ারের রেকর্ড সহ। আমার মতো করে খুঁটিনাটি তথ্য জীবনও কোনো ইউটিউবার দিব না, আমি সত্যের ভিতরে লুকিয়ে থাকা সত্য তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে। তো এই লুক্সেমবার্গের বিষয়টা আশা করি আজকের পরের থেকে আর লুক্সেমবার্গ সম্পর্কে আপনাদের আর ভিডিও দেখা লাগবে না। লুক্সেমবার্গ কিন্তু একটি মানে সংসদীয় এবং কি রাজতন্ত্র গণতন্ত্র উভয় সিস্টেমটাই কিন্তু রয়েছে। মানে লুক্সেমবার্গের রাজার নাম হচ্ছে কিন্তু Duke Henry, Grand Duke Henry, ঠিক আছে। এই লুক্সেমবার্গের জনসংখ্যা প্রায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার, সেটা দুই হাজার চব্বিশ সালের জরিপ অনুযায়ী। লুক্সেমবার্গে রাজতন্ত্র চলে, আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো এখন যে বিষয়টা আমি মনে করি ক্লিয়ার হয়েছেন যে লুক্সেমবার্গের ব্যাপারে যারা বলবে সরকারিভাবে লুক্সেমবার্গে পাঠানো হচ্ছে মাত্র দেড় লাখ টাকা, সত্তর হাজার টাকায় অমুক সেমুক, এগুলো হচ্ছে আপনাদের টাইম ওয়েস্ট করছে তারা, এবং কি তারা তাদের ভিডিওগুলো ভিউজ নিয়ে কামাইতেছে, ইনকাম করতেছে, বা অনেক সময় দেখা যায় লিঙ্ক দেওয়া যায় ডিসক্রিপশন বক্সে আবেদন করার অমুক সমক, তার মানে আপনারা সে প্রতারণার ফাঁদে ফালতেছে, হয়তোবা আপনার কোনো কিছু হ্যাক করব, এরকম জন্তু জানোয়ারও কিন্তু আমাদের দেশে আছে। অবশ্যই চোখ কান সবকিছু খোলা রাখা নিজ বিবেকে কাজ করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।